ওয়ামা আদরাকা মাল কারিয়া, হেরা কয় ওয়ামা আদরাকা মাল ফিল। হের সোরার তরজমা করতাম নি, হেরার সোরার তরজমা হাতি, আলফিল একটি হাতি, মালফিল হাতি কি জানো? হাতি কেউ জানছে না। এ দেখো, হে হাতির ব্যাখ্যা করতে যায় কয় লাহু খুরতুম তাওয়িল, হাতির লম্বা একটা হুর আছে। এটা কি তফসির করার লাগবো না? মানছে দেখলে কইব এটা আমাদের কিতা কিতা আছে। কিন্তু আলকারিয়ার তর্জমা তোর বাহ করতার তো না, যেই গাদাই এই সূরা বানাইতে বাহ করতার তো না পারব। এই গাদায় কয় কোরআন ফুতির মতো, কোরআন জাদুবিদ্যার কাহিনী, কোরআন মানুষ রচিত। আল্লাহর নবীজি যখন এই কথা শুনলেন, নবী বেজার হয়ে গেছে গা, নবীর মনটা ক্ষুণ্ণ হয়ে গেছে গা। নবী যখন মন ক্ষুণ্ণ হয়ে গেল, নবী বেজার। নবী যখন যায় গা, আল্লাহ আয়াত নাজিল করে নবীকে বলেন, আমার হাবিব আপনি বেজার হইয়েন না, হুজুর আপনি মন ক্ষুণ্ণ কইরেন না। এইরকম মানুষ এ ওয়াজ শুনছেন, আপনার বিরোধিতা করছে, মগর আমার কোরআন নিয়েই তো বিরোধিতা করছে, আমার কোরআনকে উপহাস করছে। ওই নেতারে আমার হাওলা করে দিলাম, আমি চাইজ করি, আমি চাইজ করি। লালনি সূরা মুদ্দাসসির আয়াত নম্বর এগারো, লারানি ওয়া মান খালাকতু ওয়াহিদা। আমার হাওলা কইরা দিন, আমি চাইজ করি। হুজুর আপনি তারে চিনেন না, আপনি তারে জানেন না। সমাজের মানুষ ঠেহা কায়া ভোট দিছে, সমাজের মানুষ টাকা কায়া নেতা মানছে, টাকা যার নেতাগিরি তার, টাকা যার ক্ষমতা তার, মানছে, কিন্তু যোগ্য ব্যক্তি বোঝে না, টাকা মানুষ বোঝে। টাকা বেশি আছে এই কারণে আপনারে বাদ দিলছে। হুজুর এরে চিনে না, আপনি তারে জানাইয়া দেন, সমাজের মানুষে কইয়া দেন, নেতারে তো আপনারা চিনেন না, নেতার আসল পরিচয়টা দেই। দিলাইতাম নি নেতার পরিচয়টা, কইলে নেতা কেলা। সূরা কলম উনত্রিশ নম্বর ফারা আয়াত নাম্বার তেরো, আয়াত নম্বর কত? তেরো নম্বর আয়াত। আল্লাহ বলেন, উতুল্লিম বাদা যালিক, উতুল্লিম বাদা যালিকা জানিম। জানিম শব্দের অর্থ হলো জাউরা। জাউরা বুঝো? জাউরা বুঝনি? জাউরা হারামজাদা, পিতৃহীন, বাপ নাই। তার নাম, নেতার নাম ওলিদ, মার নাম মুগিরা, বাপ খেলা। আইজো পর্যন্ত জিব্রাইল খুঁজতাছে, খাইতাছে না। জিব্রাইলে বাপ খুঁজতাছে, খাইতাছে না।
তার নাম হলো ওয়ালিদ ইবনে মুগিরা। হে হইল বড় নেতা। এই নেতায় নবীরে পিছন দিয়া বেটাগিরি বাহাদুরি করছে। আল্লাহ বলেন এরকম মানুষ যদি কয় আমার কোরআন থেকে মুখ ফিরায়, তর্জমা বুঝছেন তো, ওয়ামান আরা ওয়ামান আরাদা যিকরি, যেই ব্যক্তি কিবা তো যে বা যারা কোরআন থেকে মুখ ফিরাবে, কিবা তো ইসলামী শিক্ষা দীক্ষা থেকে মুখ ফিরাবে, কিবা তো ইসলামের বিধিবিধান শিক্ষা থেকে মুখ ফিরাবে। আপনাদের জানা মতে এখানে একটা মাদ্রাসা আছে নি মহিলা? নাই? নাই? মহিলা মাদ্রাসার উদ্যোগে তো এটা আয়োজিত। আপনাদের মেয়ে আপনাদের ছেলে এরা স্কুলও করার টাইম আছে, আপনাদের ছেলে মেয়ে কলেজও করার টাইম আছে, আপনাদের ছেলে মেয়ে এরা ভার্সিটিতে পড়ার টাইম আছে, মগর আপনার মেয়েরে কোরআন পড়াইবার টাইম নাই, আপনার মেয়েরে আপনার ছেলেরে কোরআনের বিধিবিধান শিক্ষা দেওয়ার টাইম নাই, এমন মানুষ আপনাদের এলাকাত নাই। তাইলে যে ব্যক্তি কোরআন থেকে দূরে, ইসলামী শিক্ষা দীক্ষা থেকে দূরে, শরীয়তের বিধিবিধান পালন করা থেকে দূরে, জানা থেকে দূরে, আল্লাহ কি তাদেরকে এমনিই ছেড়ে দিব না শাস্তি দিব? কই না কেরে? এমনি ছেড়ে দিব না শাস্তি দিব? শাস্তিটা কি কইতাম নি? ওই মুরব্বী মুরব্বী উঠুন কেরে? না, এই কথা আমি কইতাম না, উঠো না। যদি আপনারা উঠা বসা করেন তো বুঝবো যে আমার ওয়াজ আপনারা ভালো লাগতেছে না, তা আমি ওয়াজ করতাম না। আমি তো এই এই হুজুর না, আমার ডেলি দুই তিনটা করণ লাগতেছে, বুঝছেন? আপনারা বইলে আমি করবাম, না কইলে তো আমার আরো ভালো। আমার তো প্রতিদিন এরা তো মাত্র একদিন রাজগয়, আগামীকালকে তো ওইটা ঘুমাইব, আর আমি তো ওইটা ঘুমানি পাও না। আমি যাব, আমার কম হইলে বালা না, আমার বালা, আমার উপরে দয়া হইব। উঠো না, উঠো না, দুই চারটা কথা হইনা দাও, বাইক লইয়া দাও, কামা লাগবো, ফাইতা না। আল্লাহ দুনিয়াতে শাস্তি দিব। দুনিয়াতে শাস্তিটা কি? আল্লাহ বলেন ফা ইন্না লাহু মাঈশা ফা ইন্না লাহু মাঈশাতান দানকা। দুনিয়ার জিন্দেগিটাকে আমি আল্লাহ এদের জন্য সংকীর্ণ করে দেব। দুনিয়ার জিন্দেগিটাকে সংকীর্ণ করে দেব। সংকীর্ণ বুঝেননি আপনারা? সংকীর্ণ, সংকীর্ণর ব্যাখ্যা আল্লামা সানাউল্লাহ পানিপতি লিখেছেন, আল্লামা হাফিজ ইমাদউদ্দিন ইবনে কাসির তাফসিরে ইবনে কাসিরও লিখেছেন। সংকীর্ণর ব্যাখ্যা এক নম্বর ব্যাখ্যা, আল্লাহ তোমারে অভাব অভাব অনটন দিয়ে রাখবো, তোমার ঋণ শেষ হইত না, তোমার অভাব অনটন থাকবে, ব্যবসা করবা লাভ হবে না, খালি লস হইব। আরেকজনের দোকান বালা, তোমার দোকানের মধ্যে কারেন্ট আগুন লাগিয়ে জ্বলে গেছে গা, নাইলে তোমার গ্যাসের সিলিন্ডার বাস্ট হইয়া তোমার দোকান জ্বলে গেছে গা।
সবার ক্ষেত ফসল হইছে, তোমার ক্ষেতের ফসল জ্বললে গেছে গা। আল্লাহ বলেন ফাইন্না লাহু ফাইন্না লাহু মাঈশাতান দানকা, আমি জিন্দেগিটাকে সংকীর্ণ করে দেব। টাকা পয়সার অভাব, টাকা পয়সার অনটন, রিং ফেং খালি লাগিয়েই থাকবো, খালি অভাব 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 অনটন লাগিয়েই থাকবো। বলে হুজুর এমনও মানুষ আছে নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, এরার কিন্তু হুজুর ক্ষমতারও অভাব নাই, টাকা পয়সার অভাব নাই। আপনি কইলেন কেন আমরা বাস্তব দেখি কি? এমনও মানুষ আছে মন্ত্রী, নামাজ পড়বো দূরের কথা, জানবো দূরের কথা, জানাজার নামাজও যায়, ঈদ উল আজহার নামাজ পড়ে, জানাজার নামাজও যায়, ঈদ উল আজহার নামাজ পড়ে। আরো একজন বড় একজন নেতা আছে, নামাজ তো পড়েই না, জান্নাত জাহান্নাম কারে কয় চিনেই না। এইবারে শেখ মুজিবের জন্য দোয়া কইরা আল্লাহরে কয়, আল্লাহ শেখ মুজিব বঙ্গবন্ধুর আল্লাহ যা বালা একটা জাহান্নাম জায়গা দিও। দোয়া করতো কি আর করে কি? কারণ এটা তো জাহান্নাম কোনোদিন পড়ছে না, জান্নাত লেখাপড়া করছে না, লাগে জান্নাতের ওয়াজ না কইরা, জান্নাতের দোয়া না কইরা বালা জাহান্নামও দেয়, দোয়া কইরা জাহান্নামও বানায়। হুজুর এরকম মানুষের টাকা পয়সার অভাব নাই, এরার তো ক্ষমতার অভাব নাই। হুজুর আমনে কইন কি আর আমরা দেখি কি? আমনে কইন মাঈশাতান দনকা, আল্লাহ এইদের জিন্দেগিরে সংকীর্ণ করে দিব। আমরা তো দেখি প্রশস্ত, বিলেশ প্রশস্ত আর সংকীর্ণ দুই প্রকার। একটা হলো শারীরিক সংকীর্ণতা আর একটা হলো মানসিক সংকীর্ণতা। যদিও তাদের শারীরিক প্রশস্ততা আছে, কিন্তু মানসিক সংকীর্ণতা আছে। মানসিক সংকীর্ণতা কিভাবে? এমপি, মন্ত্রী, টাকা পয়সার অভাব নাই, মগর ঘর থেকে আল্লাহ আল্লাহ বার হইতে পারে না, পুলিশ লাগে। এটা কোন আপনারা? একজন এমপি কিন্তু আল্লাহ আল্লাহ ঘর থেকে বার হইতে পারে না, এক গাড়ি পুলিশ লাগে। মন্ত্রী ঘর থেকে বার হই আমরার মতো বাজার আর করতে পারতো না, পুলিশ লাগে। সমাবেশ, যেই জায়গায় সমাবেশ করবে এই জায়গায়ও কিন্তু কুত্তা দিয়া পরীক্ষা করন লাগে। লাগে কুত্তা দিয়া পরীক্ষা করন লাগে। আমি যে ওয়াজ আইছি এই জায়গা কি কুত্তা দিয়ে পরীক্ষা করন লাগবে? আমি আল্লাহ আল্লাহ এইদিকে আইছি, আমার কেউ চিনেই না, চিনে না, কিন্তু তোমার ভয় আছে, আমার ভয় নাই। আমি জানি আমার কোনো দুশ্মন নাই, কারণ আমার কেউ মারতো না, আমার আমার প্রতি কেউ কোনো জিদ নাই। কিন্তু তুমি আল্লাহ আল্লাহ বার হইলে তোমারে বারোটা বাজাই দিব, এটা তুমিও জানো। কারণ যেই পরিমাণ কারেন্টের কুড়ি খাইছ, যেই পরিমাণ বাথরুম খাইছ, কারেন্টের এত লম্বা কুড়ি খাইলছে বেড়ায়, উনিশটা কুড়ি খাইলছে, একুশটা বাথরুম খাইলছে, গরিবের বাথরুম। গম খায়, খাল খায়, বিল খায়, নদী খায়, রাস্তা খায়, একেবারে ইচ্ছ খায়। তুমি যে খাও অন্য লোক মানছে জানে লাগি তুমি আল্লাহ আল্লাহ বাড়াইতারো না। এই কারণে এরাও কিন্তু প্রশস্ত জিন্দেগি না, এরার জিন্দেগিও কিন্তু সংকীর্ণ। আল্লাহ বলেন ফা ইন্না লাহু মাঈশা ফা ইন্না লাহু মাঈশাতা মাঈশাতা দানকা, আমি তাদের জিন্দেগিটাকে সংকীর্ণ করে দেব। সংকীর্ণ আমার খুব প্রাণের মানুষ এবং আত্মার মানুষ, মেলা দিন পরে হুজুরের সাথে দেখা। জি হুজুর, আছেন তো হুজুর বলা। এক মিনিট। আল্লাহ বলেন জিন্দেগি সংকীর্ণ কিভাবে? সূরা আনআম সাত নম্বর খানা, আয়াত নম্বর হলো পঁয়ষট্টি। আয়াত নম্বর কত? আয়াত নম্বর পঁয়ষট্টি। قل هو القادر على أن يبعث عليكم عذابا عذابا من فوقكم أو من تحت أرجلكم أو يلبسكم شيعا ويذيق بعضكم بأس بعض। আল্লাহ বলেন আমি আল্লাহ তাদেরকে শাস্তি দিতে সক্ষম। এরা মনে করছিল আমি আল্লাহ ধরতাম না, এরা আমি যে ধরব এদের ধারণই ছিল না। এই কারণে কেউ এরা একচল্লিশ সাল পর্যন্ত তাদের ডেট দিয়েছিল। একচল্লিশ প্রথম দিছিল একুশ, এটা গেছে গা, পরে দিছে একচল্লিশ। আল্লাহ বলেন এরা দারুণ ধারণই নাই যে আমি দড়ি, আমি যে অক্ষম না আমি যে সক্ষম, এরা কিন্তু জানা নাই। কল আপনি বলে দিন হুয়াল কাদির, আমি আল্লাহ সক্ষম, আলা আইয়াবআসা আলাইকুম, তোমাদের উপর আমার শাস্তি প্রেরণ করতে আমি আল্লাহ সক্ষম। শাস্তি দেব কেমন করে? মিন ফাওকিকুম, উপর থেকে শাস্তি দিব, আও মিন তাহতি আরজুলিকুম, পায়ের নিচ থেকে শাস্তি দিব, আও ইয়ালবিসাকুম শিয়া, ভিন্ন ভিন্ন বিরোধী দল বানাইয়া শাস্তি দিয়াম। ভিন্ন ভিন্ন আউয়াল বিসাকুম শিয়া। তাফসীর মজহরিত লেখছেন আল্লামা সানাউল্লাহ পানিপতি, ইয়ালবিসাকুম শিয়া বাংলায় লেখছেন ভিন্ন ভিন্ন বিরোধী দল। বাংলাদেশে কোনো বিরোধী দল নাই, এক দল আর এক দলে দেখতে পারে না, এক দল আর এক দলে দেখতে পারে না। আল্লাহ বলেন এক দল আর এক দলে দিয়া ফিডায়াম, এক দল আর এক দলে দিয়া মারাম, এটা আমার শাস্তি। ওয়ায়ুযীকা বা'দাকুম বা'সা বা'দ, এবং নিজে গোর মধ্য থেকে আমি একদল দিয়ে আর একদল পিটাইলাম, নিজে গো মধ্য থেকে। কারণ কলেজ ভার্সিটিটা সরকারি, ছাত্রগুলি সরকারি, ছাত্রদের শিক্ষক সরকারি, সরকার বেতন দেয়। তাইলে কলেজ ভার্সিটির ছাত্র শিক্ষক এরাও কিন্তু নিজে গো নিজে গের মানুষে নিজে করে পিটাইছে, নিজে ঘর মানুষের দিয়া আল্লাহ নিজে ঘর দিয়া মারাইছে, আর আমরা শুধু দেখেছি। আল্লাহ বলেন এটা যে আমার শাস্তি এরা কইতেই পারে না, এটা হলো সংকীর্ণ জিন্দেগি। ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা ক্বালা রাব্বি লিমা লিমা হাশারতানি আ'মা ওয়া কাদ কুনতু বাসীরা ক্বালা কাযালিকা আতাতকা আয়া আয়াতুনা ফানাসিতাহা ফানাসিতাহা ওয়া কাযালিকা ওয়া কাযালিকাল ইয়াওমা তুনসা। দুনিয়াতেও আল্লাহ শাস্তি দিবে, মরার পরে দিব তুরাতুরি না ফুরাফুরি? মরার পরে শাস্তি কি? দুনিয়ার শাস্তি আংশিক কইলাম, ফুরাফুরি কইতাম না। যতটুকু আলোচনা করছি এবারের মতো এখানেও রেখে দিলাম। মাদ্রাসাত ছাত্রী দিবেন, এরারে ইসলাম শিখাইবেন। আপনার মেয়েকে মাদ্রাসাত পড়াইবেন, ইসলাম শিখাইবেন, ইসলাম বুঝাইবেন, নাইলে আপনারা আল্লাহ ধরব, শিখাইলেন না কেন? আল্লাহ বলেন ওমান আ'রাজা আন যিকরি, যারা আমার জিকির থেকে মুখ ফিরাবে, মানে হলো এক নম্বর ব্যাখ্যা করছিলাম কোরআন থেকে যারা মুখ ফিরাবে, তিনটা ব্যাখ্যা করছি হুজুর। এক নম্বর কোরআন, দুই নম্বর ইসলামী শিক্ষা দীক্ষা, তিন নম্বর ইসলামের বিধিবিধান। হুজুর দোয়া করবেন, অল্প কিছু কথা বলবেন, কেউ যাইয়েন না। এই সমস্ত বুজুর্গ মানুষ আমরা পাইতাম না, আস্তে আস্তে হারাই গেছি। আস্তে আস্তে আমাদের হুজুররা, আমাদের বড় বড় বুজুর্গরা চলে যাচ্ছেন। শাইখুল হাদিস, আমরা হুজুর আমরা একসাথে পড়াইছি, হুজুর বুখারী আউয়াল পড়াইছে, আমি বুখারী সানি পড়াইছি, একসাথে আমরা পড়াইছি। হুজুর খুব মহব্বতের মানুষ, খুব চাইজিদ এবং যোগ্য আলেম। এই সমস্ত যোগ্য আলেম অভাব, অত্যন্ত বুজুর্গ মানুষ এবং দিনদার। এদের কথায় এবং আমলে মিল আছে, এদের কথায় তাসির হয়। আমরা হুজুরের কথা দুই চারটা শুনবো এবং হুজুরের কাছ থেকে আমরা দোয়া নিয়ে বাড়ি যাবো ইনশাআল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।